চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বাবা কেমন আছেন? আমি তো ভালোই আছি, তুমি কেমন আছো? আমার মেয়ে কেমন আছে? তা হঠাৎ তুমি আমার বাড়িতে একা আমার মেয়েকে নিয়ে আসতে পারলে না? না, এমনি ও আসেনি আর কি। ও ঠিক আছে, দাও এবার খাবার খাও। একটা কথা বলতাম বাবা। কি বলবা বলো। আমার বাড়ি থেকে অফিস তো অনেক দূরে, এটা তো আপনি জানেন তাই না বাবা? সেটা তো জানি, কিন্তু কি বলতে চাইতেছো সেটা তো বুঝতে পারলাম না, জলদি করে খুইলা বলো। তোমার অফিস দূরে, তাতে আমি কি করতে পারি? অনেক সময় পকেটে টাকা থাকে না এবং রাস্তায় অনেক জ্যাম থাকে, তাই আমি বলি কি বাবা, একটা হোন্ডা হলে কিন্তু অনেক ভালো হয়। তো হোন্ডা কি তোমার টাকা দিয়েই কিনবা? আমার কাছে তো এই মুহূর্তে কোনো টাকা পয়সা নাই, তাই চাইছিলাম আপনি যদি একটা দেন। তুমি না বিয়ের আগে বলছিলে যে যৌতুক নিবা না, তাহলে এখন হোন্ডা কেন? এটা তো যৌতুক না, এমনি আমি চাইছিলাম। অফিসে আসা যাওয়া করতে কষ্ট হয় তো, তাই আপনি যদি বলেন পারবেন না তাহলে কোনো সমস্যা নাই, এই আর কি।
না, আমি পারতাম না।
এই তোর বাবাকে বলবি আমাকে এক সপ্তাহের মধ্যে মোটরসাইকেল দিতে, বুঝছিস?
যদি না দেয় তাহলে কি করবেন?
যদি মোটরসাইকেল না দেয় তাহলে তোর সাথে আর আমি কোনো সংসার করতে রাজি না, বুঝছস? তোর এই বাড়ি থেকে বের করে দিব।
প্লিজ আপনি এরকমটা করবেন না, আমি আমার বাবাকে বলবো যে তো আপনাকে মোটর সাইকেল দিতে।
ঠিক আছে, কথাটা মনে রাখিস।
বাবা, তোমার জামাই তোমার কাছ থেকে মোটর সাইকেল চাইছে, তুমি তাকে দেওনি কেন?
মারে, আমার কাছে কি অত টাকা আছে? আমি তাকে কি দিয়ে মোটরসাইকেল দেব? তার চাইতে সবচেয়ে বড় কথা হয়েছে, সে তো বলছে যৌতুক নেবে না, এখন কেন সে যৌতুক দাবি করে?
সে বলছে আগামী এক সপ্তাহের মধ্যে যদি আপনি মোটরসাইকেল কিনে না দেন তাহলে সে আর আমাকে রাখবে না। আপনি কি আপনার মেয়ের সুখ চান না?
ঠিক আছে, আমি আজকেই ব্যাংক থেকে লোন নিয়ে তোর জামাইকে মোটরসাইকেল দিব, তাকে বলে দিস.